আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিপটপে। এখান থেকে আজকে ছেলে বাবুদের অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। তো এগুলো হচ্ছে সব নতুন কালেকশন এবং সব হচ্ছে চায়না এবং একদম রিজনেবল প্রাইসে থাকবে। সো হোলসেল জানিবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা
একটু কথা বলে দিই, সবচেয়ে ভালো হইব। যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার নিতে হয়, আশপাশে থাকলে ভালো হইব দোকান থেকে আসলে, কারণ এগুলো অনেক ডিজাইন আছে যে আমরা ডিসপ্লে দিইনি।
আচ্ছা ওকে, সো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন হোলসেলে নেবেন, আপনারা হচ্ছে শপে চলে আসতে পারেন। আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? যারা ঢাকার বাইরে আছেন বা দূরে আছেন। সো এগুলো কত থেকে কত বাচ্চাদের?
6 মাস থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছর। তো এটার দাম কত পড়ছে?
এটা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই ঈদের জন্য।
ওকে,
ডিসকাউন্ট হইলো একটা যদি নেয় কেউ 500 টাকা, দুইটা নিলে 800।
একটা নিলে 500। ভিউয়ার্স, যেখানে এগুলো আপনারা মানে একটা নিতে গেলে হাজারের উপরে যেতে হবে, ঠিক আছে? একটা সেট নিতে গেলে হাজারের উপর লাগবে, বাট এখানে আপনারা সেট পাচ্ছেন হচ্ছে 500 টাকায়। আর দুই জোড় মানে দুই পিস নিলে, ঠিক আছে, দুই সেট নিলে তাহলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800।
800।
এবার আমরা ডিজাইনগুলো দেখাবো। সাইজটা কত থেকে কত?
6 মাস থেকে 2 বছর, 2 বছরের বড় হবে না।
6 মাস থেকে 2 বছর। আচ্ছা, 6 মাস থেকে 2 বছর, 2 বছরের বড় হবে না। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, সেম।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা খুব সুন্দর প্রিন্ট, কিন্তু বাচ্চাদের পরলে খুব ভালো লাগবে।
6 মাস থেকে 2 বছর, একটা 500, দুইটা 800।
6 মাস থেকে 2 বছর, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। একটা 500, দুইটা হচ্ছে 800। নর্মালি কিন্তু সবাই কিন্তু ঈদের সময় উল্টো প্রাইস বাড়িয়ে দেয়, বাট আপনাদের কিন্তু এখানে টিপটপে আপনাদের জন্য ডিসকাউন্ট চলছে।
একটা 500, দুইটা 800।
ওকে, একটা 500, দুইটা হচ্ছে 800।
800।
এগুলো অরিজিনাল চায়না, খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্টেবলের মধ্যে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর, দেখুন অরেঞ্জ কালার, সেম প্রাইস।
একটা 500, দুইটা 800।
ওকে, এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে। একটা 500, দুইটা নিলে মানে দুই সেট নিলে, জামা মানে টি শার্ট আর প্যান্টের সেট নিলে, দুই সেট নিলে প্রাইস মাত্র 800 টাকা।
800। হ্যাঁ, মানে দুইটা নিলে 800।
সাইজটা দুইটা 800। আচ্ছা, সাইজটা আরেকবার একটু বলে দিই, 6 মাস থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছর।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, এটা অনেক সুন্দর কিন্তু, সেম প্রাইস।
হ্যাঁ,
ওকে, দেন এটা একটা আছে রেডের মধ্যে। ওকে, দুইটা 800।
একটা 500, দুইটা 800।
ওকে, দেন এটা একটা আছে, এটা ইয়েলো আর অরেঞ্জ কালার কম্বিনেশন। দেন যেটা আছে এটা ব্ল্যাক আর অ্যাশ কম্বিনেশন, দামটা কি?
হ্যাঁ, একটা 500, দুইটা 800।
দুইটা 800, 6 মাস থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছর।
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, খুব দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু। শপে যারা আসবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ ঈদের মধ্যে, হ্যাঁ, কারণ এখানে আরো অনেক ডিজাইন আছে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না।
শপে আসলে সবচেয়ে ভালো হইব।
আপনার শোরুম ভিজিট করলে কিন্তু এগুলো পছন্দ করে দেখে শুনে নিতে পারছেন। আর স্পেশালি যারা হোলসেল নেবেন, হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন।
হোলসেলের জন্য আলাদা ছাড় হবে।
ওকে, হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, বাট একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, ঠিক আছে? বা ফাস্ট ফাস্ট চলে আসবেন, কারণ একটা 500 হবে, দুইটা পড়বে 800।
একটা 500, দুইটা 800।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
এটা প্যান্টের সুন্দর ডিজাইন সুন্দর আছে।
প্রাইসটা একই, কালার হবে দুইটা, ইয়েলো আর একটা হবে রেড, রেড ব্ল্যাক কম্বিনেশন।
6 মাস থেকে 2 বছর, একটা 500, দুইটা 800।
6 মাস থেকে 2 বছর, একটা 500, দুইটা 800 টাকা,
এটা ঈদ ধামাকা অফার, সামনে ঈদের জন্য, রোজার জন্য ঈদ ধামাকা।
একদম ধামাকা অফার।
আচ্ছা, এখন তো আপনার সামারের সিজন, এখন গরম সামনে যতদিন হবে।
একদম স্লিভলেস চাইলে সেটাও আছে, এটা স্লিভলেস।
হ্যাঁ, এটা দেখেন, একটা 500, দুইটা 800।
ওয়াও, এগুলো অরিজিনাল চায়না। একটা 500, দুইটা 800। এটা একটা আছে Same price.
একটা 500, দুইটা 800।
এই যে সমস্যা নেই, এটা একটা 500, দুইটা 800।
এটা একটা আছে সেম, একটা 500, দুইটা 800।
এটা
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, স্লিভলেস এর মধ্যে।
এটা একটা 500, দুইটা 800।
ওকে, আরেকটা হবে এটা সেম প্রাইস,
একটা 500, দুইটা 800।
দুইটা 800। তো যারা এটা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে টিপটপে।
দোকানে আসলে ভালো হবে সবচেয়ে বেশি। আর হোলসেলের জন্য আলাদা ছাড় হবে।
ওকে, লেভেল 3, আর শপ নাম্বার হচ্ছে 87, ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।